আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সামনে দুটি কথা বলার জন্য আসছি আমি। আমার ভাইয়েরা, আমল ছাড়া আমাদেরকে কেউ রেহাই পাবো না আমরা, আমাদেরকে আমল করতে হবে। আমি একটি আমল নিয়ে আসি আপনাদের সামনে, যে মানুষ কিভাবে দুনিয়ার মধ্যে মক্কা শরীফ হজ করা যারা আমরা যাইতে পারি, যাদের সামর্থ্য রয়েছে তারা যাইতে পারি, যারা যাইতে পারি না বাসার মধ্যে থাকি, মক্কা শরীফ ঝাড়ু দেওয়ার সওয়াব আপনি কিভাবে বাসার মধ্যে অর্জন করবেন। হাদিসের মধ্যে আসছে যে কেউ যদি মক্কা শরীফে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যদি করে আর ঝাড়ু যদি দেয়, মক্কা শরীফে ঝাড়ু দেওয়া পরিষ্কার করা যে সওয়াব, আপনার বাড়ির মধ্যে আপনি জিকির করবেন, আপনার ঘরের মধ্যে আপনি জিকির করবেন, আপনার রুমটা ঝাড়ু দিয়ে দিবেন, এখানে আল্লাহ তাআলা আপনাকে মক্কা শরীফে ঝাড়ু দেওয়া যতটুকু সওয়াব, আপনার বাসার মধ্যে আপনাকে আল্লাহ তাআলা ততটুকু সওয়াব দিবেন। কারণ যে বাইতুল্লাহ শব্দ হলো ঘর, বাইতুল্লাহ, বাইতুল মসজিদ, বাইতুল মুকাররম, বাইতুল আকসা, এই যে বাইতুল শব্দ হলো ঘর, বাইতুল্লাহ শব্দ হলো ঘর। তুমি যেখানে বসবাস করতেছো সেটাও তোমার ঘর, সেটা পবিত্র রাখতে হবে। যেমন তোমার মক্কা শরীফে ওটাও একটা ঘর, মসজিদ এটাও একটা ঘর, মাদ্রাসাও একটা ঘর। আপনি এই ঘরের মধ্যে আপনি যে বেশি বেশি জিকির করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে, ও মা ও বোনেরা, আপনাকে আল্লাহ তাআলা কী করবেন, মক্কা শরীফ ঝাড়ু দেওয়ার সওয়াবটা আপনাকে আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আমল বুঝি না, না বোঝার কারণে আজকে আমাদের এই দশা। আমরা এখনও রয়েছি, কোরআন সুন্নাহর মধ্যে চলে আসি। আমরা কোরআন সুন্নাহর মধ্যে আমরা যদি আসি, অবশ্যই আল্লাহ তাআলা কী করবেন, আমাদেরকে এই আমলগুলোর কারণে মাফ করে দিয়ে দিবেন। আরেকটা বিষয়, কোনো ছেলে অথবা মেয়ে যদি কোনো গাভী অথবা গরু অথবা ছাগলের দুধ সেকতে যায়, সে সময় একটি আমল যদি করে, সে আমলটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম আমলটা করে গাভীর দুধ সেকবে এবং ছাগলের দুধ সেকবে। সেকার সময় এই দোয়াটা পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি, সর্বপ্রথম ওহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটা দিয়ে তোমার দুধ সেকবে, এই সময় গাভীরা আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রব্বুল আলামিন, তোমার বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমার গায়ে থেকে দুধ ছেঁকতেছে আল্লাহ, আমার শরীর থেকে দুধটা বরকত দাও আল্লাহ, এই দুধের কারণে তোমার বান্দাকে যত রোগ সবাই রয়েছে সমস্ত রোগ বালা মুসিবত দূর করে দেন। ওই সময় আল্লাহ তাআলা বলে, এ ফেরেশতারা, আমার গাভীর মধ্যে যতগুলো পশম রয়েছে প্রত্যেকটা পশমের করে একটা করে নেকি লিখে দাও। সুবহানাল্লাহ। এর জন্য আমরা বেশি বেশি এগুলো আমল করবো ভাই। আমার আইডির মধ্যে আপনারা সবাই ফলো করবেন, বিভিন্ন শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর এগুলো বিষয় অন্যের কাছে পৌঁছায় দিয়ে দেবেন। বেশি বেশি আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমি আকুল আহ্বান করতেছি, আপনারা দেখবেন, এখান থেকে দুটি আমল শিখবেন। বেশি বড় আমল দেবো না, ছোট ছোট আমলগুলো দেবো। এই আমলগুলো দিয়ে আপনারা যাতে দুনিয়া এবং আখিরাত কামিয়াবি হতে পারেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।